যখনই তোমার লাইফে কোনো বড় ব্যর্থতা আসবে, যখনই তুমি নিজেকে ডিমোটিভ ফিল করবে, যখনই তুমি লাইফে বারবার শত চেষ্টা করার পরও ব্যর্থ হবে, যখনই তোমার এটা মনে হতে থাকবে যে আমার ভাগ্যটাই খারাপ, আমি যাই করি খারাপ হয়ে যায়, আমার ভবিষ্যৎ সম্পূর্ণভাবে অন্ধকার, যখনই তোমার এটা মনে হবে আমি আমার সব শক্তি দিয়ে পরিশ্রম করছি কিন্তু তার ফল পাচ্ছি না যেটা আমি ডিজার্ভ করি, ঠিক তখনই এই ভিডিওটি, এই কাহিনীটি একবার আপনার শোনা দরকার। আজ আমি এই ভিডিওটিতে এমন এক ব্যক্তির সম্পর্কে কথা বলতে চলেছি যার লাইফটা তৈরি হয়েছে এই ব্যর্থতা দিয়ে। তিনি এত পরিমাণে ব্যর্থ হয়েছেন যার কোনো সীমা নেই, কিন্তু সেই মানুষটা আজ চায়নার সবথেকে শক্তিশালী ধনী ব্যক্তি। হ্যাঁ, আমি সেই ব্যক্তির কথা বলছি, alibaba ডট কমের ফাউন্ডার jack ma. আমি মনে করি এই ব্যক্তিটির কাহিনী প্রত্যেকটা মানুষের শোনা উচিত, প্রত্যেকটা মানুষের জানা উচিত, যারা লাইফে অনেক বড় কিছু করতে চায়, যাদের স্বপ্ন অনেক বড় কিন্তু তারা বারবার ব্যর্থ হচ্ছে, তারা কোনো না কোনোভাবে সেটাকে পূরণ করতে পারছে না। তাই এই কাহিনীটি একবার শেষ পর্যন্ত দেখুন। আমি গ্যারান্টি দিচ্ছি এই কাহিনীটি শোনার পর অনেক কিছু শিখতে পারবেন, লাইফ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আমি পারবো না এই কথাটি আপনার লাইফ থেকে চিরতরে মুছে যাবে। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক এই ব্যর্থ মানুষের সফল হওয়ার কাহিনী। উনিশশো চৌষট্টি সালে দশই সেপ্টেম্বর চীনের হ্যানজো শহরের একটা গরিব ফ্যামিলিতে jack ma জন্মগ্রহণ করেন। জ্যাকমার জন্মগ্রহণ করাটা তার ফ্যামিলির কাছে অনেক আনন্দের থাকলেও জ্যাকমার কাছে তার জন্ম নেওয়াটা একটা অভিশাপ মনে হতো। এর পেছনের কারণ হলো jack ma একজন সাধারণ মানুষের তুলনায় অনেকটা ছোটোখাটো ছিল, যার কারণে সে প্রত্যেকটা মানুষের কাছে হাসির পাত্র হতো, যা জ্যাকমাকে আরও খারাপ ফিল করাতো। jack ma ছোট থেকেই পড়াশোনাই ভালো ছিল না, তার পড়াশোনা করতেই কখনোই ভালো লাগতো না। কিন্তু jack ma ইংলিশ শিখতে খুব আগ্রহী ছিল। জ্যাকমার জন্ম নেওয়া হ্যানজো শহরটি ভ্রমণের জন্য বিখ্যাত ছিল, আর এই জন্যই বাইরে থেকে অনেক মানুষ হ্যানজো শহরে ভ্রমণের জন্য আসতো। আর jack ma সেই ভ্রমণকারীদের ঘোরানোর কাজ করত আর চেষ্টা করত তাদের সাথে ইংরেজিতে কথা বলার, যাতে করে সে কিছু ইংরেজি শিখতে পারে। জ্যাকমার জীবনটা শুরু হয়েছে ব্যর্থতা দিয়ে। জীবনে এত পরিমাণে ব্যর্থ হয়েছে যে একজন সাধারণ মানুষ সেগুলো সহ্য করতে পারবে না। jack ma প্রাথমিক বিদ্যালয়ে দুবার ফেল করেন, মাধ্যমিক বিদ্যালয়ে তিনবার ফেল করেন, এমনকি তিনি তার বিশ্ববিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষায় তিনবার ফেল করেন। jack ma তার জীবনে তিরিশটি চাকরির পরীক্ষায় ব্যর্থ হয়েছেন। আর সেই ব্যর্থতা ছোটোখাটো ব্যর্থতা নয়। তার ওখানে যখন নতুন কেএফসি আসে তখন সে কেএফসিতে চাকরির পরীক্ষা দেয়, যেখানে চব্বিশ জনের মধ্যে তেইশ জনকে সিলেক্ট করা হয় আর একজনকে বাদ দেওয়া হয়, আর সেটা হলো jack ma. পুলিশের চাকরির জন্য ইন্টারভিউ দেয়, যেখানে ছয় জনের মধ্যে পাঁচজনকে সিলেক্ট করা হয় কিন্তু jack ma কে সিলেক্ট করা হয়নি। তিনি দশবার হাওয়ার্ডের জন্য আবেদন করেন এবং প্রতিবারই প্রত্যাখ্যান হন। একবার jack ma আর তার বন্ধু একটা কোম্পানিতে চাকরির জন্য ইন্টারভিউ দিতে যায়। দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে সেখানে ইন্টারভিউ দেওয়ার পর তার বন্ধু সেখানে সিলেক্ট হয়ে যায়, কিন্তু jack ma সেখানে সিলেক্ট হয় না। অথচ তার বন্ধুর থেকে জ্যাকমার নম্বর বেশি ছিল, কিন্তু তারপরেও সে সিলেক্ট হয়নি। একবার আপনি ভেবে দেখুন তো, একটা মানুষের মধ্যে কতটা উইল পাওয়ার থাকলে সে এত ব্যর্থতার সম্মুখীন হতে পারে। jack ma একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আমি যখন জীবনের প্রতিটি পর্যায়ে ব্যর্থ হচ্ছিলাম, তখন আমার সিচুয়েশন, আমার ফ্যামিলির সিচুয়েশন অনেক খারাপ অবস্থায় ছিল। একবেলা খাবার খাওয়ার পর পরের বেলায় খাওয়ার মতো কিছু থাকতো না, পরের খাবার নিয়ে সবাইকে ভাবতে হতো। আমার সমস্ত ক্লাসমেট, আমার সমস্ত বন্ধু সবাই নিজের লাইফে সেটেল হয়ে গেছিল। কেউ বিভিন্ন কোম্পানিতে চাকরি করছিল, কেউ ব্যবসা করছিল, কিন্তু শুধুমাত্র আমিই একমাত্র ছিলাম যে ব্যর্থতার রাস্তায় আটকে পড়েছিল। সেই মুহূর্তে আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তখন শুধু এটাই মনে হচ্ছিল আমার জন্ম নেওয়াটাই একটা অভিশাপ। আমি আমার ফ্যামিলির উপর একজন বোঝা হয়ে দাঁড়িয়েছিলাম। এত ব্যর্থতার পর jack ma তার জীবনের প্রথম ক্যারিয়ার শুরু করে শিক্ষকতা দিয়ে। সে ইংলিশ পড়ানো শুরু করে তার লোকাল স্কুল, যার স্যালারি ছিল মাত্র বারো ডলার। এরকম চলতে চলতে উনিশশো পঁচানব্বই সালে jack ma যখন তার বন্ধুর সাথে আমেরিকাতে যায়, তখন সে ইন্টারনেট সম্পর্কে জানতে পারে, আর এখান থেকেই বদলে গেছিল জ্যাকমার জীবন কাহিনী। আমেরিকাতে গিয়ে ইন্টারনেট সম্পর্কে জানতে পেরে jack ma অনেক এক্সাইটেড ছিল। সেখানে একবার তার বন্ধু যখন কম্পিউটারে কিছু সার্চ করার কথা বলে, তখন সে কম্পিউটারে হাত দেওয়ার সাহস পাচ্ছিল না। অনেক সময় পর সে যখন কম্পিউটারে প্রথম বিয়ার সার্চ করে, সার্চ করার পর সে দেখে বিয়ার শব্দ রিলেটেড প্রতিটি দেশের ডাটা থাকলেও সেখানে চীনের কোনো ডাটা ছিল না। সেই সময় সে ভাবতে লাগলো সে তার দেশের প্রতিটি মিডিল ক্লাস বিজনেস ইন্টারনেটের সাথে যুক্ত করবে। আর তারপর সে দেশে ফিরে এসে একটা ওয়েবসাইট তৈরি করে, যার নাম ছিল চায়না পেজেস। এর কাজ ছিল প্রতিটি মিডিল ক্লাস বিজনেসের জন্য ওয়েবসাইট তৈরি করা, কিন্তু প্রতিবারের মতো এটাতেও সে ব্যর্থ হয়ে পড়ে। কিন্তু সে এখানে হার না মেনে সে তার কিছু বন্ধুদের নিয়ে একটা নতুন ওয়েবসাইট তৈরি করে, যার নাম ছিল alibaba ডট কম। এর কাজ ছিল প্রতিটি কোম্পানির নিজের প্রোডাক্টকে ওই ওয়েবসাইটে রাখতে পারবে, আর কাস্টমার ডাইরেক্ট ওই ওয়েবসাইট থেকে ওই প্রোডাক্টগুলোকে কিনতে পারবে, যেটা আজকের সময়ে ই কমার্স বিজনেস নামে পরিচিত। যদি তুমি কখনো গুগলে সার্চ করো ওয়ার্ল্ড বেস্ট ই কমার্স কোম্পানির নাম, তাহলে প্রথম থেকে তৃতীয়র মধ্যে alibaba গ্রুপের নাম খুঁজে পাবে। alibaba গ্রুপ শুরু করার প্রথম তিন বছরে সেখান থেকে জ্যাকমার কোনো ইনকাম আসেনি, কিন্তু jack ma হার না মেনে ধৈর্য ধরে কাজ করতে থাকে। আর উনিশশো নিরানব্বইয়ের অক্টোবরে Alibaba company five billion dollar income করে।
আর ওই বছরে মোট থার্টি বিলিয়ন ডলার ইনকাম হয়। এভাবে alibaba কোম্পানি শুধুমাত্র চায়নাতে নয়, ধীরে ধীরে সমস্ত বিশ্বে পপুলার হতে থাকে। আর দু হাজার পাঁচ সালে jack ma চায়নার সবথেকে শক্তিশালী বিগেস্ট ধনী ব্যক্তি হয়ে ওঠে। আর বর্তমানে জ্যাকমার মোট সম্পত্তির পরিমাণ thirty point one billion dollar. তো বন্ধুরা, এই ছিল বারবার ব্যর্থ হওয়ার পর জ্যাকমার সফলতার কাহিনী। জ্যাকমার লাইফ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি যে নিজের জীবনে কখনোই হাল ছেড়ে দিও না। জীবনে যখনই আপনি ব্যর্থ হবেন তখনই ওই ব্যর্থতাকে নিয়ে আফসোস না করে উঠে দাঁড়িয়ে পুনরায় চেষ্টা করা উচিত। jack ma যখন চীনের সবথেকে ধনী ব্যক্তি হয়েছিলেন তখন সে একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আপনার গরিব হয়ে জন্মানোটা দোষের কিছু না, কিন্তু গরিব হয়ে সারা জীবন কাটানোটা দোষের। আপনি যদি একটা গরিব ঘরে জন্ম নিয়ে নিজের পঁয়ত্রিশ বছরেও যদি গরিবই থাকেন তাহলে গরিব হয়ে থাকাটা আপনার ভাগ্যের দোষ নয়, এটা আপনাকে মেনে নিতেই হবে। কারণ আপনি আপনার যুবক বয়সে ধনী হওয়ার জন্য কাজে লাগাতে পারেননি, আপনি সম্পূর্ণভাবে সময়কে নষ্ট করে ফেলেছেন। আর এই কথাটি প্রত্যেকটা যুবকের মাথায় ঢুকিয়ে রাখা দরকার। সফলতা আপনার যুবক বয়সেই নিয়ে আসতে হবে, বৃদ্ধ বয়সে নয়। আচার্য chanakya বলেন, ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা মানে শিক্ষা যা আপনাকে নতুন দিশা দেখাবে। যে ব্যক্তি তার জীবনে ব্যর্থতা থেকে শেখে সে কখনোই পিছিয়ে পড়ে না। যে ব্যক্তি ধৈর্য ধরে চেষ্টা করতে থাকে সে কখনো হারতে পারে না। তাই প্রত্যেক মানুষের ধনী হওয়ার জন্য ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করে ব্যর্থতাকে দূরে ঠেলে এগিয়ে যাওয়া উচিত। বন্ধুরা, জ্যাকমার ব্যর্থতা থেকে সফল হওয়ার কাহিনী কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।